আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের শাহাপুর গ্রামে। শাহাপুর গ্রামের ফসলের মাঠ আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন একদিক দিয়ে হাল চাষ করতেছে, আরেক দিক দিয়ে সরিষা বানিয়ে দিতেছে, আরেক দিক দিয়ে দেখেন বক, এখানে বক আসতেছে খাবার সঙ্গে খাওয়ার জন্য, পোকামাকড় খাওয়ার জন্য এই বক নেমেছে। আমি প্রায় 8-10 বছর পরে শাহাপুর গ্রামে এসেছি। অনেক আগে এসেছিলাম, যে সময় রাস্তা ছিল না, হেঁটে আসা হয়েছিল এই গ্রামে। আর এমনিতে আজকে একটি কাজে আসা হয়েছে। এই কাজে এসে আমি যাওয়ার পথে হঠাৎ করে চোখে পড়লো এরকম গ্রামের। আমার কাছে খুবই ভালো লাগে এরকম। আমি যে কোনো গ্রামে এরকম ইয়া দেখি, একটু দাঁড়িয়ে থাকি, দেখার চেষ্টা করি, আমার কাছে অনেক ভালো লাগে। এই কারণে আমি ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এদিক দিয়ে হাল চাষ হইতেছে, আর এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বক খাবার সংগ্রহ করতেছে। আবার ফসলের মাঠে সরিষা সরিষা আমি এক লোকের কাছ থেকে নিয়েছি, সাথে সাথে সরিষা বানিয়ে দিতেছে, ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে সরিষা। এই সরিষা হবে এই মাঠে, ফসলের মাঠে, অনেক সুন্দর। এটা হচ্ছে শাহাপুর গ্রামের দক্ষিণ পাড়া, এই দক্ষিণ পাড়া গ্রাম, শাহাপুর দক্ষিণ পাড়া গ্রামের ফসলের মাঠ। এই যে বক কি সুন্দর, আমার কাছে বকগুলো অনেক ভালো লাগে। আমি আবার এক সময় আসবো আপনাদেরকে এই সরিষা যে সময় ফুল ফুটবে এই সময় আপনাদেরকে দেখাবো। এই সরিষার ফসলের মাঠ, হলুদ ফুল থাকবে, অনেক সুন্দর। আমি আপনাদেরকে যে সময় আবার ফুল হবে সরিষা, সেই সময় আমি আপনাদেরকে দেখাবো এই শাহাপুর গ্রামে এসে।